আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, ড. ইউনূসের ঘোষণা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন যে সন্ত্রাসবিরোধী আইনের আওতায় কার্যক্রম স্থগিত থাকায় বাংলাদেশ আওয়ামী লীগ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না। যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত বৈঠকে তিনি এ সিদ্ধান্তের কথা জানান। প্রধান উপদেষ্টার প্রেস সচিব পরদিন শুক্রবার এই তথ্য নিশ্চিত করেন। বৈঠকে ফেব্রুয়ারির নির্বাচন, অবৈধ অভিবাসন, বাণিজ্য সহযোগিতা, রোহিঙ্গা সংকট, বিমান ও নৌখাতে উন্নয়নসহ বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়। ড. ইউনূস জানান, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনে তরুণ ভোটারদের অংশগ্রহণ বিশেষভাবে গুরুত্ব পাবে। তিনি আরও বলেন, জুলাই সনদ দেশের জন্য একটি নতুন সূচনা হিসেবে কাজ করবে এবং রাজনৈতিক দলগুলোর আলোচনায় এটি ইতিবাচক অগ্রযাত্রার ইঙ্গিত দিচ্ছে। চ্যাপম্যান বৈধ অভিবাসন ব্যবস্থাকে শক্তিশালী করার ওপর জোর দেন এবং জুলাই সনদ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনার প্রশংসা করেন। বৈঠকে রোহিঙ্গা তরুণদের শিক্ষা, নিরাপত্তা ও সহায়তা নিশ্চিত করার বিষয়টি গুরুত্বের সঙ্গে আলোচনা হয়। পাশাপাশি দুই দেশের বাণিজ্য সম্প্রসারণ, বিমান খাতে যৌথ সহযোগিতা এবং বঙ্গোপসাগরে গবেষণার উদ্দেশ্যে ব্রিটিশ গবেষণা জাহাজ কেনার সম্ভাবনাও আলোচনায় উঠে আসে। সামগ্রিকভাবে এই বৈঠক বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্ককে আরও মজবুত করার পাশাপাশি বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক অগ্রযাত্রার ভবিষ্যৎ দিকনির্দেশনা দিয়েছে।